আজকে আমি আপনাদের সামনে বাদামের পঁচিশ দিনের একটি প্যাকেজ নিয়ে হাজির হয়েছি। বর্তমানে আমরা কম বেশি সবাই জানি বাদাম খুবই পুষ্টিকর একটি খাবার। বিজ্ঞানীরা গবেষণা করে বাদামকে পৃথিবীর এক নম্বর খাবার হিসেবে চিহ্নিত করেছেন। তাই আমাদের প্রত্যেকের নিয়মিত বাদাম খাওয়া উচিত। বেশি না, এক মুঠ পরিমাণে বাদাম, তার মধ্যে কাজু বাদাম চারটি, কাঠবাদাম পাঁচটি, পেস্তা বাদাম চারটি, আখরুট দুইটি, চীনা বাদাম দশ থেকে বারোটি। যদি থাই চীনা বাদাম হয় তবে পাঁচ থেকে ছয়টি হলেই যথেষ্ট। আমার এই পঁচিশ দিনের বাদামের প্যাকেজের মধ্যে আপনি পঁচিশ দিন যখন চারটি করে কাজু বাদাম খাবেন, তাহলে চার পঁচিশে একশোটি কাজু বাদাম এখানে আছে। আপনি যখন পঁচিশ দিন পাঁচটি করে কাঠবাদাম খাবেন, পাঁচ পঁচিশে একশো পঁচিশটির মতো কাঠবাদাম এখানে আছে। ঠিক একইভাবে এটা নির্দিষ্ট পরিমাণে দেওয়া আছে যে আপনি পঁচিশ দিন খাইতে পারবেন। এই নির্দিষ্ট পরিমাণে প্রত্যেক দিন নিয়ে আপনি রাতে ঘুমানোর সময় এক মুঠ পরিমাণ ভিজিয়ে রাখেন। আপনি যখন বাদামটি ভিজিয়ে রেখে খাবেন তখন এটির এনজাইমগুলো আপনার শরীর শোষণ করতে পারবে সহজে। সকালে উঠে আপনি সামান্য পরিমাণে এর সাথে কিশমিশ মিক্স করে ভালো করে ধুয়ে খেয়ে ফেলুন। কিশমিশও ড্রাই ফ্রুট হিসেবে ভালো একটি খাবার। আপনি যখন এটার সাথে কিশমিশ মিক্স করবেন তখন এটি খাইতেও আপনার কাছে সুস্বাদু লাগবে। এজন্য পঁচিশ দিন আপনি সামান্য পরিমাণে কিশমিশ খাইতে পারবেন, এই পরিমাণে কিশমিশও এই প্যাকেজের সাথে দেওয়া আছে।